ভাই এটা কত পিস?
এটা 120 পিস, 120 পিস, 120, 120।
এইটা কত পিস? এই যে উপরে এইটা কত পিস? আজকে সব 120 পিস।
আজকে যা নিবেন সব 120 piece.
আচ্ছা, Bangladesh guarantee price থাকবে আজকে অর্ধেক দামে।
আজকে একেবারে অর্ধেক দামে থাকবে। হ্যাঁ, আজকে প্রাইস যদি কেউ বলতে পারে এটা প্রাইসটা কত হতে পারে, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল গিফট আছে।
আচ্ছা, কত হতে পারে? আচ্ছা, স্পেশাল গিফট আছে।
হ্যাঁ, কমেন্টকারীর জন্য স্পেশাল গিফট।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটা চার্জার ফ্যান, হ্যাঁ, একজন কমেন্টকারীর জন্য একটা চার্জার ফ্যান গিফট, ঠিক আছে।
চার্জার ফ্যান। আচ্ছা আচ্ছা
এবং আজকে এই 120 পিস কত দামে হতে পারে সেটা বলে দিবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা শেয়ারের জন্য যে একটা শেয়ার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
বললে আচ্ছা, মানে একটা শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি,
মাথা নষ্ট অফার কিন্তু ভাই, একটা শেয়ার করে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি, আবার দাম কমেন্ট করে জানাতে পারলেও কিন্তু ব্লেন্ডার ফ্রি আছে আর চার্জার ফ্যান ফ্রি আছে।
চার্জার ফ্যান ফ্রি আছে।
আচ্ছা, চার্জার ফ্যানটা ফ্রি।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এখান থেকে একটা ব্লেন্ডার ফ্রি আছে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ব্লেন্ডার ফ্রি।
হ্যাঁ,
ভাই আবার নাকি ডিনার সেট কিনলেও ফ্রি আছে,
আজকে ডিনার সেট কিনবেন, ডিনার সেট কিনলে 71 পিস আইটেম গিফট পাবেন।
71 পিস আইটেম।
71 পিস একেবারে গনে গনে বুঝে নেবেন।
আচ্ছা, গনে গনে বুঝে নিবেন।
হ্যাঁ,
দেখেন কালার কিন্তু আছে, এইটাও 100 কত পিস?
এটা হলো 120 পিস, এটা 120 পিস, এই একটা 120 পিস, এই একটা 120 পিস, এই যে একটা 120 পিস ভাইরাল প্রিন্ট, এই একটা ভাইরাল প্রিন্ট, এটা 120 পিস, ঠিক আছে।
120 পিস, 120 পিস, 120 পিস, 120 পিস, 120। আচ্ছা, এইটা তো মানে ভাইরালের উপরে ভাইরাল। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা কি জানেন, দেখবেন অনেকে ভিডিও করে ভাই, আসলে একটা ডিনার সেটের মধ্যে যদি কোরমা ডিশ না থাকে তাহলে ওই ডিনার সেটের 2 টাকার মূল্যও নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মূল্য নাই। আচ্ছা
এখানে আমাদের যে ডিনার সেটগুলো দেখাচ্ছি, ঠিক আছে, ভাতের প্লেটও আছে এবং কোরমা ডিশও আছে, কোরমা ডিশটাও থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে ডিপ প্লেটটাও আছে, কোরমা ডিশটাও আছে, আবার এই যে বিরিয়ানির প্লেটও আছে।
বিরিয়ানির প্লেটও থাকবে, মানে সবই থাকবে।
আচ্ছা, সবই থাকবে।
হ্যাঁ, সবই থাকবে।
দেখেন কোরমা ডিশটা কিন্তু হচ্ছে ডিনার সেটের প্রাণ।
অনেকেই ভাই এই কোরমা ডিশটা রেখে দিয়ে, ঠিক আছে, দেখা গেছে আলাদা একটু দাম কমাই দিয়ে বিক্রি করে ফেলতেছে, কিন্তু দেখা গেছে দাম কমাচ্ছে কত, 500 1000 টাকা, কিন্তু কোরমা ডিশের দাম 4000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4000 টাকা আলাদা কিনতে গেলে কিন্তু 4000 টাকা লাগবে।
হ্যাঁ, আলাদা কিনতে গেলে 4000 টাকা লাগবে, কিন্তু এই কোরমা ডিশটা অনেকে রেখে দিচ্ছে, আমরা কিন্তু কোরমা ডিশ সহই এটার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোরমা ডিশ সহই। দেখেন এইগুলো কিন্তু অনেকেই জানেন, কালারের গ্যারান্টি আছে, তারপর আমরা লাইভে একটু দেখাই দিব অবশ্যই।
অবশ্যই দেখাই দিব। আর এটা হলো বিদেশে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা বিদেশে এক্সপোর্ট হওয়ার কথা ছিল, ঠিক আছে, যেটা বিদেশি বায়াররা যখন আসে এক্সপোর্ট নেওয়ার জন্য, মালগুলো নেওয়ার জন্য, তখন কিন্তু কোম্পানি আপনার 3000 সেট অর্ডার করলে 3500 সেট বানায়।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা, 3500 সেট বানায়।
হ্যাঁ, বানানোর কারণ কি, যদি 200-100 সেট ভেঙে যায় তখন ওদেরকে দিতে হয়, আর ওই বাড়তি যে সেটগুলো বানায় সেগুলো কিন্তু আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে আসেন
হ্যাঁ, নিয়ে এসে একেবারে অর্ধেক দামে দিচ্ছি। হ্যাঁ, অফার প্রাইজে দিচ্ছি, মাত্র 7 দিনের জন্য এই অফারটা থাকবে।
অর্ধেক দামে, অফার প্রাইস, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আর প্রথম 5 জন কাস্টমার যারা প্রথম অর্ডার করবে তাদের জন্য 71 পিস তো ফ্রি থাকবেই, সাথে কিন্তু একটা করে টিস্যু বক্স, এই টিস্যু বক্সটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিস্যু বক্স। আচ্ছা দেখেন প্রথম 5 জন যারা কিনবেন তাদের জন্য কিন্তু একটা টিস্যু বক্স তো ফ্রি আছে, আর 71 পিস তো ফ্রি আছেই।
হ্যাঁ হ্যাঁ, 71 পিস দেখিয়ে দিব কি কি আছে।
আচ্ছা, এখন আমরা জানবো 120 পিসে কি আছে আর 71 পিসে কি কি আছে, সেটা একটু বলে দিব।
হ্যাঁ, এই যে 120 পিসের মধ্যে কি কি থাকবে আমি একটু বলে দেই।
আচ্ছা ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন দাম আজকে কত হবে, মিলে গেলেই কিন্তু গিফট।
এই যে দেখেন, আমি একটু একটু দেখাই।
দেখেন
অরিজিনাল সিরামিক্সের আকিজ সিরামিক্স, যেটা আপনার এই যে আকিজ পোর্সলাইন সিরামিক্স, ঠিক আছে, যেটা আপনার বিদেশে এক্সপোর্ট হয়।
100% সিরামিক। আচ্ছা দেখেন পোর্সেলিন সিরামিক্স। আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট হয়।
আর অনেকে ভাবে যে ভাই এগুলো যে দেখান আপনারা এত কম দামে কিভাবে দেন, আসলে এটা বিদেশে এক্সপোর্ট হওয়ার কথা ছিল, ওই প্রোডাক্টগুলো আমরা কিনে নিয়ে আসি, কোম্পানি অর্ধেক দামে ছেড়ে দেয়, আমরাও অর্ধেক দামে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা আচ্ছা, এই কারণেই কিন্তু আপনারা পাচ্ছেন এত কম দামে।
জি,
আচ্ছা ওকে, তাহলে প্লেট কয়টা আছে, কত কিছু আছে সবকিছুই আমরা এখন বলে দিচ্ছি।
এই ফুল প্লেট থাকবে 6টা,
ফুল প্লেট থাকবে 6টা, ডিপ প্লেট থাকবে 6টা, হাফ প্লেটও 6টা।
এই ভাতের প্লেট থাকবে 6টা, তারপর হাফ প্লেট থাকবে 6টা, ঠিক আছে। এরপর থাকবে 18টা প্লেট থাকবে, তারপরে 6টা কাপ, 6টা পিরিচ,
আচ্ছা, 18টা প্লেট। ওকে, 6টা কাপ, 6টা পিস থাকবে।
হ্যাঁ। তারপরে এখান থেকে কারি বাটি থাকবে 6টা, হ্যাঁ 6টা, সুপের বাটি থাকবে 6টা, এই সুপের চামিচ থাকবে 6টা, হ্যাঁ, গ্রেভি পট থাকবে একটা, তারপরে মিল্ক পট থাকবে একটা, তারপর সুগার পট থাকবে একটা, হ্যাঁ, বড় কারি বাটি থাকবে 3টা, এই যে 3টা বড় কারি বাটি থাকবে,
কারি বাটি দেখেন এই সাইজের থাকবে 6টা। আচ্ছা, সুপের বাটি থাকবে 6টা, চামচও থাকবে 6টা, গ্রেভি পট, আচ্ছা এটা থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট। আচ্ছা, বড় কারি বাটি দেখেন 3টা বড় কারি বাটি আপনার চাইলে 2 কেজি একসাথে কিন্তু সার্ভ করে দিতে পারবেন।
হ্যাঁ। তারপরে এখান থেকে রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে একটা, হ্যাঁ, একবার ওভাল শেপ থাকবে একটা, হ্যাঁ, এই 2টা রাইস ডিশ থাকবে এটার মধ্যে,
আচ্ছা, রাউন্ড শেপ থাকবে একটা। আচ্ছা, ওভাল শেপও থাকবে একটা। দুইটা রাইস ডিশ, রোস্টেড ডিশ।
হ্যাঁ, রোস্ট রাইস।
আচ্ছা, এরপরে কোরমা ডিশ।
আর এরপর থাকবে ভাই কোরমা ডিশ, আমি হাতে নিয়ে দেখাই কোরমা ডিশটা, এই যে দেখেন,
ওয়াও, দেখেন কত সুন্দর কোরমা ডিশটা।
ঠিক আছে, এটা থাকবে একটা।
এইটা থাকবে একটা। আচ্ছা আচ্ছা, এটা ঢাকনা সহ এক পিস।
তারপরে এখান থেকে আপনার এটা ঢাকনা সহই এক পিস, ঢাকনা আলাদা পিস ধরা হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপর পানির গ্লাস থাকবে 6টা, হ্যাঁ, তারপরে জুস গ্লাস থাকবে 6টা, হ্যাঁ, তারপরে রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে।
পানির গ্লাস থাকবে 6টা, জুসের গ্লাস, কোয়ালিটি কিন্তু সবগুলোরই খুব ভালো। আচ্ছা দেখেন চিমটা থাকবে একটা,
তারপরে এখান থেকে এই যে মিষ্টি পায়েস ফিরনি টিনি খাওয়ার জন্য এটা থাকবে 6টা, 6টা চামচ থাকবে সাথে,
এইটা থাকবে 6টা। দেখেন এইগুলো কিন্তু এখন ডিনার সেটে না থাকলে ডিনার সেট মনে হয় না কিন্তু।
ঠিক আছে, এটাও থাকবে 6টা।
দেখেন চমৎকার।
তারপরে আইসক্রিম খাবেন, এই যে আইসক্রিম বাটি থাকবে 6টা, ঠিক আছে, আইসক্রিমের চামচ থাকবে 6টা, হ্যাঁ
আচ্ছা, এটা থাকবে 6টা। আইসক্রিম, আচ্ছা আইসক্রিম বাটি থাকবে 6টা, চামচও থাকবে 6টা। ওকে, অনেকে আসলে দাম জিজ্ঞেস করতেছেন, প্রাইস আমরা অবশ্যই বলবো। আমরা যেটা বলছিলাম 120 পিসে কি কি আছে সেটা দেখাই দিচ্ছি, 71 পিস কি গিফট পাবেন সেটা আমরা দেখাই দিয়ে প্রাইসটা বলে দিব।
হ্যাঁ।
আচ্ছা, কত হতে পারে?
কিন্তু এটার প্রাইস আজকে কত হতে পারে যদি কেউ কমেন্টে বলতে পারে, কারোর সাথে মিলে যায়, তাহলে এখান থেকে আমরা একটা চার্জার ফ্যান কোম্পানির পক্ষ থেকে গিফট দেওয়া হবে, হ্যাঁ।
আচ্ছা, চার্জার ফ্যান, আচ্ছা কোম্পানির পক্ষ থেকে পাবেন গিফট।
আর সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা ব্লেন্ডার মেশিন গিফট দিব, যেটা অরপাট 1600 ওয়াট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, ঠিক আছে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা শেয়ার করবে, ঠিক আছে, একটা শেয়ার করে যদি কেউ অর্ডার দেয় তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, হ্যাঁ, একটা শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে একটা শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি ফ্রি। আচ্ছা
আর প্রথম 5 জন কাস্টমার আমাদেরকে অর্ডার করলে স্পেশাল গিফট থাকবে, সবগুলোর বাইরে একটা করে টিস্যু বক্স, হ্যাঁ, একটা করে টিস্যু বক্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল। আচ্ছা, প্রথম 5 জনের জন্য একটা করে টিস্যু বক্সও থাকবে। আচ্ছা,
এরপর থাকবে ভাইয়া রাইসের চামচ থাকবে, আমি একটু চামচটা একটু দেখাই, এই দেখেন,
রাইসের চামচের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি।
এই একটা কারি চামচ থাকবে, একটা ঝাঁঝরা চামচ থাকবে, এই একটা পোনা চামচ থাকবে, এই একটা দধি চামচ থাকবে, একটা ডালের চামচ থাকবে, এই একটা রাইসের চামচ থাকবে।
কারি চামচ, সাজরা চামচ, আচ্ছা আচ্ছা, ডালের চামচ থাকবে, রাইসের চামচ থাকবে।
এই ছয়টা চামচ এটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই 6টা চামচ।
আচ্ছা হ্যাঁ, এরপর ভাই রাজার বাড়ি রাজা হাঁস, হ্যাঁ এটা থাকবে হলো আপনার,
আচ্ছা আচ্ছা, ওকে, রাজা হাঁস। আচ্ছা ওকে, ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, এটা হলো আপনার থাকবে 6টা, আর হাঁস থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে 6টা হাঁস থাকবে 6টা। আচ্ছা,
এলো সরি হাঁস থাকবে একটা, চামচ থাকবে 6টা, এলো 7 পিসের সেট।
একটা। আচ্ছা, এই যে 7 পিসের সেট।
হ্যাঁ এই সেটটাও থাকবে।
আচ্ছা, 7 পিসের সেট, এই সেটটাও থাকবে।
এরপর কাঁটা চামচ থাকবে হলো আপনার 6টা, 6টা, ঠিক আছে।
কাঁটা চামচ থাকবে 6টা। আচ্ছা আচ্ছা, ওকে,
টিপট থাকবে একটা, হ্যাঁ টিপট থাকবে একটা, হ্যাঁ ঢাকনা সহ, ঠিক আছে।
টিপট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, টিপট থাকবে একটা, ঢাকনা সহ কিন্তু। আচ্ছা, gravy pot, milk pot, sugar pot সবই কিন্তু দেখিয়ে দিয়েছি আমরা।
সবই দেখাইছি। আর এই যে যা দেখাইছি এখান থেকে শুরু করে এখানে যা ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে এখন আপনার টোটাল আছে হলো 120 পিস।
আচ্ছা, 120 পিসের সবগুলোর সাথে।
সেম প্রোডাক্টই থাকবে সবগুলোর সাথে, খালি কালার ভিন্ন হবে।
আচ্ছা, যেটা 71 পিস গিফট আছে সেটা একটু দেখাই দিবেন।
এই গিফটগুলো দেখেন, এই যে গিফট থাকবে হলো এখান থেকে একটা ফ্রাই প্যান, যেটা তেল ছাড়া রান্না বান্না করবেন, ইন্ডাকশন চুলায়, হ্যাঁ যে স্টিলের চুলায়, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন, ইলেকট্রিক এবং মাটি, গ্যাস, লার্কি, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফ্রাই প্যান। আচ্ছা, এটা ইন্ডাকশন করা। আচ্ছা, যে কোনো চুলায়। আচ্ছা, যে কোনো চুলায়।
হ্যাঁ এরকম একটা ফ্রাই প্যান থাকবে।
একটা ফ্রাই প্যান থাকবে, রোস্টের কড়াই থাকবে একটা, ওকে, ঢাকনা থাকবে, 7 পিস।
তারপর একটা রোস্টের কড়াই থাকবে, ঠিক আছে, একটা ঢাকনা থাকবে। এখানে হলো 7 পিস, এই যে আমি একটু নামায় দেখাই, এ হলো 7 পিসের সেট, ঠিক আছে, এ হলো 7 পিস।
আচ্ছা, 7 পিসের সেট। আচ্ছা, ওকে,
তারপর এখান থেকে থাকবে হলো আপনার এই যে দেখেন ভাই, ভাই এই জিনিস কেউই দিবে না, কেউ দিতে পারবেও না, ঠিক আছে।
এইটা থাকবে গিফট। আচ্ছা, এরপরে স্প্রে চুলা সেট। আচ্ছা, সিলিকনের।
এটা হলো সিলিকনের সেট। হ্যাঁ এই একটা সেট কিনতে গেলে আপনার 3200 টাকা প্রাইস পড়ে।
আচ্ছা, রাইট,
এই সেটটা কিন্তু আমরা কোম্পানি আজকে গিফট দিছে, ঠিক আছে।
গিফট দিয়েছে।
এখানে থাকবে 12 পিস, এই যে দেখাই আপনাকে, 1 পিস, এ হলো 2 পিস, এ হলো একটা রোস্টের চিমটা 3 পিস, এ একটা লুডুস উঠানো 4 পিস, একটা ডাবু চামিচ 5 পিস, একটা অয়েল ব্রাশ 6 পিস, একটা ডিম ফেটনি 7 পিস, এ হলো 1 পিস, 8 পিস, এ হলো 1 পিস, 9 পিস, এ হলো 1 পিস, 10 পিস, এ 11 পিস, একটা স্ট্যান্ড, এ হলো 12 পিসের সেট, ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখেন স্প্রে 12 পিস। আচ্ছা, 1 পিস, 2 পিস, 3 পিস, 4, আচ্ছা 5, 6, ওকে, আচ্ছা 7 পিস, 8 পিস, আচ্ছা 9, 10, 11 পিস। এটা হচ্ছে 12 পিসের সেট। আচ্ছা, 12 আর 7।
হ্যাঁ এরপর থাকবে 4টা মাজুনি, 1 2 3 4, এই 4টা মাজুনি থাকবে।
আচ্ছা, 4টা মাজনি। আচ্ছা, ওকে,
তারপর এখান থেকে এই যে ডিনার সেটটা যে সাজাইছি আমরা, এই ডিনার সেট সাজানোর জন্য 24টা প্লেট স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, প্লেট স্ট্যান্ড ডিনার সেটের বাইরে।
হ্যাঁ
আচ্ছা, ও
এইগুলো 71 পিসের মধ্যে থাকবে, যে 71 পিস গিফট আছে আজকে, এই গিফটের মধ্যে এগুলা, ঠিক আছে।
71 পিসের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন 12টা
এরপর থাকবে হলো রেগুলার কাটলারি সেট থাকবে 24 পিস।
রেগুলার কাটলারি সেট, এটা সবসময় আপনারা ডাইনিং টেবিলের উপরে বসিয়ে রাখবেন যখন যেটা লাগবে।
হ্যাঁ এই হলো টোটাল 71 পিস, 24 পিস, 24 পিস, 48 পিস, এ হলো 7 পিস, 4 পিস, আর হলো 12 পিস, এই টোটাল 71 পিস।
এই হচ্ছে টোটাল 71 পিস আপনারা গিফট পাবেন। আচ্ছা, 48, 7 পিস, আচ্ছা 12 পিস, টোটাল হচ্ছে 71 পিস।
হ্যাঁ 71 পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে দর্শক, আপনাকে কিন্তু দেখিয়ে দিয়েছি 120 পিসে কি আছে আর 71 পিস আপনারা কি গিফট পাচ্ছেন। আর যারা কিনবেন প্রথম 5 জন যারা কিনবে তাদের জন্য কিন্তু একটা টিস্যু বক্স গিফট আছে, একটা করে জার্মানি টিস্যু বক্স।
হ্যাঁ একটা করে টিস্যু বক্স গিফট আছে, ঠিক আছে। আর আরেকটা অফার আছে ভাই, সামনে যেহেতু কোরবানি, ঠিক আছে, অনেকে ভালো মানের ব্লেন্ডার খুঁজে, ঠিক আছে, একটা পারফেক্ট একটা ব্লেন্ডার খুঁজে, যেটা হলো স্টিল বুশের ব্লেন্ডার।
আরেকটা কি অফার? আচ্ছা, ব্লেন্ডার খুঁজেন, রাইট রাইট রাইট, স্টিল বুশের।
এটা আর বুঝাইতে হবে না, দেখাইতে হবে না, কেন এটা সবাই জানে এখন বর্তমানে।
আচ্ছা, সবাই জানে, রাইট।
শুধু আজকে প্রাইস থাকবে কি জানেন, একবারে মনে করেন ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে, একটা কল্পনার বাইরে প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে এটা? আচ্ছা, এই যে এই ব্লেন্ডারটা, আচ্ছা ওকে, 1600 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার।
হ্যাঁ, এই ব্লেন্ডারটা, এই যে আমি একটু দেখাই, এটা জগটা কি দেখেন, হাঙ্গর মাছের মতো, যা দিবেন এটার মধ্যে শেষ।
আচ্ছা, জগটা দেখেন বিশাল সাইজ কিন্তু।
হ্যাঁ, এই দেখেন, যা দিবেন একেবারে শেষ, ফুল অ্যাসেসের স্টেনলেস স্টিলের।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এসএস এর জার, স্টেইনলেস স্টিল।
এই যে একটু দেখেন এখানে, এই যে,
আচ্ছা, এই যে দেখেন বক্সটাতে কিন্তু প্যাকেটটা থাকবে এইটা, পাওয়ার পাথ ব্লেন্ডার, কমার্শিয়াল গ্রাইন্ডার কিন্তু,
হ্যাঁ, এই যে অরপাট, এই যে 2.15 HP horse power, মানে আপনার 2.25 ঘোড়া মোটর, হ্যাঁ, 1600 ওয়াট মোটর স্পিড, ঠিক আছে, এবং 90 মিনিট কন্টিনিউ ওয়ার্কিং, আপনার 90 মিনিট একটানা চালাতে পারবেন, এবং ডাবল বল ব্যারিং, ঠিক আছে।
horse power 2.25 ঘোড়া। আচ্ছা ওকে, 90 মিনিট। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? আচ্ছা, ডাবল মিনিট।
যারা এই স্টিলের ব্লেন্ডারটা কিনতে চাচ্ছেন, আমি একটু আবার একটু উঠাই দেখাই।
আচ্ছা ওকে, এই দুইটা জগ থাকবে।
এই একটা জগ থাকবে ভাই, একটু মোটরটা দেখেন কত heavy motor, made in India লেখা আছে খোদাই করে।
আচ্ছা, 100% copper motor, লেখাই আছে খোদাই করে।
আজকে একেবারে অফার প্রাইস দিব, এটা থাকবে 24 ঘন্টার অফার, হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
24 ঘন্টার অফার। আচ্ছা, কত?
এটার অফার প্রাইস কত জানেন? এ হলো বক্সটা, ঠিক আছে, এ হলো প্রোডাক্টটা।
আচ্ছা, বক্সটা, প্রোডাক্টটা, আচ্ছা
হ্যাঁ, এই ব্লেন্ডারটা যারা কিনবেন, এটা কিন্তু সচরাচর 7000, 6500, সর্বনিম্ন ছিল আপনার গিয়া 6300 টাকা।
6300,
আজকে প্রাইস থাকবে জানেন, অনলি 5800 টাকা। হ্যাঁ, অনলি 5800 টাকা।
5800, অনলি 5800 টাকায়
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন 24 ঘন্টার জন্য।
24 ঘন্টার জন্য
হ্যাঁ, 5800 টাকা প্রাইস দিবেন, 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
শুধু 500 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
কুরিয়ার করে পাঠিয়ে দিব।
2 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
আর যেটা বলছিলাম, 120 পিস আপনারা কিনবেন, 71 পিসের ডিনার সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, আর যারা দোকানে আসতে চান সরাসরি এই নাম্বারে, এই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা
আমাদের shop number 76, Biswas builder, second floor, B side, capsule lift to New Market City Complex, New Market, Dhaka 1205, TR store.
আচ্ছা আচ্ছা, 1205।
যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটেই WhatsApp, imo number, bKash number দেওয়া আছে।
আচ্ছা
আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা, আমরা যেহেতু আচ্ছা সুবর্ণা সিনহা আছে আমাদের সাথে, একটু রাগ হয়ে গেছে, শুধু দেখাইলে হবে, প্রাইসে তো বলতে হবে নাকি?
আগে জিনিস না দেখায় দাম বলবো কিভাবে বলেন,
অবশ্যই জিনিস কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, এখন আপনাদেরকে একটু সুযোগ দিয়েছি, আপনারা কমেন্ট করে জানাতে পারেন কত হবে দাম।
আজকে কত হতে পারে একটু কমেন্ট করে জানান, কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিব।
আচ্ছা, কিছু প্রাইসটা বলে দিব।
আজকে এই 120 পিস কিনছেন, এই 71 পিস ফ্রি পাইছেন।
120 পিস, 71 পিস ফ্রি,
প্রথম 5 জনের জন্য একটা করে tissue box free, ঠিক আছে।
tissue box free, প্রথম পাঁচজন যারা অর্ডার করবে, আর এবং যারা একটা শেয়ার করে অর্ডার করবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রথম 5 জন অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 2000 টাকার মতো খরচ আসে ডেলিভারি খরচ মানে দিতে গেলে, এই ডেলিভারি খরচটা আমরা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, দামটা কত হতে পারে যদি কারো দামের সাথে মিলে যায়, তাহলে কমেন্টকারীর জন্য আমরা এখান থেকে একটা চার্জার ফ্যান গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কমেন্টকারীর জন্য কিন্তু চার্জার ফ্যান।
এই যে, ঠিক আছে, সম্পূর্ণ গিফট থাকবে।
এটা সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে। আচ্ছা, এই চার্জার ফ্যানের কিন্তু প্রচন্ড দাম হয়।
ভাই এখন দেখেন ঘামায় গেছি আমি কিন্তু গরমে, সেই গরমে জন্য ছেড়ে রাখছি এটা।
আচ্ছা দেখেন, বিদ্যুৎ ছাড়াই চলবে কিন্তু এটা।
এই যে চলতেছে বিদ্যুৎ ছাড়া, ঠিক আছে,
আচ্ছা, ইয়াসিন আরাফাত আছে আমাদের সাথে, দাম বলেন ভাইয়া, অবশ্যই বলবো। লাইভের সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে একটা।
গিফট আছে, ওই ব্লেন্ডারটা ফ্রি পাবেন সর্বোচ্চ শেয়ারকারী যে হবে, ঠিক আছে।
এই ব্লেন্ডারটা কিন্তু গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারী।
আর ব্লেন্ডার যারা কিনবেন দাম থাকবে মাত্র ৫,৮০০ টাকা, অনলি ৫,৮০০ টাকা, market guarantee price.
৫,৮০০ Guarantee price.
যদি কোথাও কম পান টাকা ফেরত, হ্যাঁ টাকা ফেরত, ডাবল টাকা ফেরত দিব।
আচ্ছা, টাকা ফেরত। আচ্ছা, কালারগুলো আবার একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 120 পিস, 120 পিস,
এই একটা 120 পিস, এই যে একটা সাজানো আছে এটাও 120 পিস, এই যে একটা সাজানো আছে এটাও 120 পিস, এই যে একটা সাজানো আছে এটাও 120 পিস, এই যে একটা কালার এই এটাও 120 পিস, এই যে একটা কালার এটাও 120 পিস, ওই যে মেসির বল বল, হ্যাঁ ওটাও 120 পিস।
120 পিস, 120 পিস, 120। আচ্ছা, এইটাও 120 পিস, এইটাও 120 পিস। আচ্ছা, মেসির ফুটবল 120 পিস।
মানে আরো কালার আছে, আপনারা চাইলে WhatsApp এ আমাদেরকে নক দিলে আমরা কালার আরো দেখাবো।
কালারও দেখিয়ে দিবেন।
হ্যাঁ যেই কালারটা পছন্দ হয় আপনি ওই কালারটা নিতে পারবেন। ভাই প্রচুর গরম পড়ছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন একটা শেয়ার করলে।
হ্যাঁ একটা শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি,
আর এইগুলো থাকবে আজকে একেবারে অর্ধেকেরও কম দামে কিন্তু 120 পিস।
অর্ধেকেরও কম দামে। যদি কেউ এই ডিনার সেটের সাথে ওই ব্লেন্ডার মেশিনটাও অ্যাড করে নিতে চায় তাহলে টোটাল দাম দিব।
আচ্ছা আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ টোটাল। আর যদি সিঙ্গেললি কেউ নেয়, আমি একটু আবার নামায় দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো অরপাট 1600 ওয়াটের ব্লেন্ডার, এটা 100% কপার মোটর।
অরপাট 1600 ওয়াট। আচ্ছা, 100% কপার মোটর।
হ্যাঁ এবং যে বড় জগটা আছে ভাই, এই আমি একটু দেখাই, বড় জগটা কিন্তু আপনার 2.7 লিটার।
আচ্ছা আচ্ছা, 2.7 লিটার।
এটা সুবিধা কি জানেন, আপনি কি বলে বাবুর্চি কাজ করেন, আপনার পাঁচজন বুয়ার কাজ একটা করবে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি পরিমাণ করার জন্য।
আপনি দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্টে কাজ, রেস্টুরেন্ট করতেছেন, আপনার রেস্টুরেন্ট আছে, আপনার ওখানে মশলা করতে হয় বেশি বেশি, এটার মধ্যে করেন, বাসা বাড়িতে করেন, মানে যে যেখানে করতে চান এটা সব জায়গায় উপযোগী, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে করেন। আচ্ছা, ওকে। রিপন দাদা আছে দক্ষিণ কোরিয়া থেকে, নোয়াখালী থেকে আছে তারিক ভাই, ওকে, রংপুর থেকেও আছে ফারহানা, ওকে,
ভাই। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই ব্লেন্ডার নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে ফেলবেন, কেন স্টক একেবারে সীমিত, 24 ঘন্টার অফার দিচ্ছি দাম।
24 ঘন্টার এইটার অফার ৫,৮০০ টাকা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ যাচাই করবেন, তারপর আমার থেকে নেবেন।
আচ্ছা, ওকে,
৫,৮০০ delivery charge free.
Guarantee warranty থাকবে
এটা আপনার 1 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ 10 বছর থাকবে হলো সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
আচ্ছা, ওকে, দুবাই থেকেও আছে আমাদের সাথে বোরান খান, জাজাকাল্লাহ খায়রান। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বোরান খানকে। আর এইটা কিন্তু আজকে আমরা এখন প্রাইস বলে দিব, যারা প্রাইস কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি কমেন্টে প্রাইসটা অফ লিখে দিচ্ছি কিন্তু। আচ্ছা, 120 পিস কিন্তু,
হ্যাঁ অফ লিখে দেন, আমি প্রাইসটা বলে দিব এখন। 120 পিস, সাথে 71 পিস ফ্রি। এই যে নামায় রাখছি যা আছে সব গনে বুঝে নেবেন ভাই।
71 পিস ফ্রি। আচ্ছা, এই যা আছে কুকিং সেট আছে, স্প্রে চুলা সেট আছে।
একটা সেট যে দিছি না আপনাকে, এই যে দেখেন, এই সেটটা দেখলে তো আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই সেটই তো কেউ দিবে না, ঠিক আছে।
রাইট রাইট রাইট। এবং দেখেন, একটা শেয়ার করে অর্ডার করবেন, সবকিছু মিলিয়ে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ ফ্রি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে জানেন আজকে?
কত থাকবে,
হ্যাঁ একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে।
কত থাকবে আজকে?
এটা হলো ৩৯,৭০০ টাকা
এটা তো রেগুলার প্রাইস, আজকে কত থাকবে?
রেগুলার প্রাইস, অর্ধেক দাম।
অর্ধেক দাম,
হ্যাঁ ১৯,৮৫০ টাকা, 850।
19,000।
19,000
19,850, অনলি 19,850।
কোরমা ডিশ ভাই।
আপনি শুনেন নাই মনে ভালো মতো। এই কোরমা ডিশও থাকবে, যা যা দেখাইছি সব থাকবে।
আচ্ছা, সব থাকবে।
ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখে বুঝা শুনে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, 19,850।
এই 120 পিসের সাথে এই 71 পিস, এটা আপনার সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, 71 পিস সম্পূর্ণ ফ্রি।
দাম হলো 19,850 টাকা।
আবার একটা শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি।
ভাই গরম পড়ছে ভাই, ফ্যানের এক দরকার ছিল, ঠিক আছে?
প্রচন্ড গরম।
দেখেন কি ঘামানটা ঘামাইছি আমি।
আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কমেন্টকারীর গিফট শেষ হয়ে গেছে, যদি কেউ দামের সাথে মিলে যায় আমি দিয়ে দিব, সমস্যা নেই
কমেন্টকারীর গিফটটা কিন্তু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আচ্ছা, ডিনার সেট হচ্ছে আকিজ টেবিলওয়্যার, যে কোনো ধরনের ওভেনে বলেন, ডিশওয়াশারে বলেন, আপনারা কিন্তু দিয়ে
ভাই। ওভেন, মাইক্রো ওভেন থেকে শুরু করে রিফ্রিজার, ডিপ ফ্রিজার থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা যাবে।
এটা কোয়ালিটি ফুল আপনার ডিনার সেট, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস থাকবে
19,850 টাকা। হ্যাঁ,
19,850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে কুকিং সেট সহ 71 পিস কিন্তু ফ্রি থাকবে।
এই 71 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, এই 71 পিস স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিলিয়ে নেবেন।
আপনারা গনে মিলিয়ে নেবেন। আর প্রথম 5 জন যে অর্ডার করবে তার জন্য স্পেশাল গিফট, একটা টিস্যু বক্স।
স্পেশাল গিফট। আচ্ছা, এই টিস্যু বক্স।
হ্যাঁ, একটা করে টিস্যু বক্স, এটা আমি বোনাস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার এখানে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বলবেন যে ভাই এই ডিনার সেটের দাম 3000 টাকা স্ক্রিনে লিখে দিছে, আমরা অ্যাডভান্স করছি, টাকা খায় ফেলছে, ওই ধরনের ধোকাবাজির কোনো আপনার
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এরকম।
দাম বলে দিই মৌখিকভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মৌখিকভাবে দাম বলে দেই, এই জন্য কিন্তু আমরা এই সাইনবোর্ডগুলো বারবার দেখাই দিচ্ছি।
আচ্ছা, অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, 2000 টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা
নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। কুরিয়ার চার্জও লাগবে না, শুধু একটা শেয়ার করে বলবেন যে ভাই আমি একটা অর্ডার দিলাম, ঠিক আছে?
আচ্ছা, শুধু একটা শেয়ার করবেন, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ব্লেন্ডার মেশিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ব্লেন্ডার মেশিনটা কিন্তু ফ্রি আছে।
আর যারা ব্লেন্ডারটা কিনতে চাচ্ছেন অনলি 5800 টাকা, অনলি 5800 টাকা।
আচ্ছা, 5800 টাকা। ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।